তা আমি সর্বোপরি বলতে চাই যে বর্তমানে যে ভূমি মন্ত্রণালয় আছে বা আপনাদের মাধ্যমে ভূমি মন্ত্রণালয়কে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এটা যেন সুষ্ঠু তদন্ত চাই আমরা। আসলে আমরা যে দাবিটা করতেছি আজকের এই দাবিটা, সেটা আমাদের সত্য কিনা। আমরা যদি সত্য দাবি করে থাকি তাহলে ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠিত হোক এবং আমাদের এই দাবিটা যেন অতি দ্রুত আমাদের সুষ্ঠু সমাধান দেখ। আর আমরা অন্যায় কোনো দাবি করতেছি না। একটা মানুষের শেষ ঠিকানা হচ্ছে মৃত্যু, মৃত্যুই হচ্ছে কবরস্থান। এই কবরস্থানটা আমাদের দীর্ঘদিনের, এটাই আমরা আশা করছি।
মানববন্ধনে উপস্থিত হয়েছে বড় করিমপুর ও চত্রপুর দুই গ্রামের বাসিন্দা। এই দুই গ্রামের বাসিন্দা সেই স্বর্ণাতীত কাল থেকে এখানে কবরস্থান, এখানে লোক মারা গেলে আমরা কবরস্থ করি। আমার বয়স এখন হয়তো 52-53 বছর, কিন্তু এখানে আমার বাবার কবর আছে, আমার দাদার কবর আছে। তেমনিভাবে সমাজ দুইটি গ্রামের শত শত কবর এখানে আছে। আপনারা জানেন এখানে যেটা কিছুক্ষণ আগে আমার ছোটো ভাই গোলাপ বলল যে এখানে শুধু একটা পুকুর, এই যে 706 দাগ পুকুর, 705 দাগ কিন্তু একটা কবরস্থান, 2 একর 95, তার মধ্যে একটা প্রাথমিক স্কুল আছে 50 শতক বাদ দিয়ে বাকিটা টোটালটাই 2 একর 45 শতক কবরস্থান। আর 706 দাগ এটা হচ্ছে পুকুর। তারা এই পুকুর দেখে সেই সময় 59-60 সালে একটা অস্থায়ী পত্তন নেয়, 10 ইয়ার্সের জন্য অস্থায়ী, একটা 10 বছরের জন্য একটা পত্তন নেয়। পত্তনটা পরবর্তীতে আবার আমাদের সমাজের যে ব্যক্তি, সেই সময় আব্দুর রহমান নাম, আমাদের সাবেক মেম্বার ছিল সমাজের পক্ষ থেকে, তখন ওনারা এডিসি সাহেবের ওখানে মামলাটা এডিসি
থেকে একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমাদের পূর্ব দাবি এবং এই কবরস্থানটি কিন্তু দীর্ঘ সময় আদি যুগ থেকেই কিন্তু এটি আমরা কবর দিয়ে আসতেছি বা আমাদের পূর্বপুরুষরা এই মাটির মধ্যে শুয়ে আছে। আজকে একটি কুচক্র মহল এই কবরস্থানটিকে তাদের এক সময় কোনো এক সময় তারা 10 বছরের জন্য লিজ নিয়েছিল এই পুকুরটা চাষাবাদের জন্য, মাছ চাষাবাদের জন্য। পরবর্তী
220 বাড়ি, প্রায় এখানে 500-1000 মানুষ, আমরা সম্মিলিতভাবে কবরস্থানকে রক্ষা করার স্বার্থে আমরা গণ আন্দোলন করব।
<laughs>